ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আর মাত্র 5 দিন বাকি। শেষ সময়ে নির্বাচনের প্রার্থীরা যেমন প্রচার প্রচারণায় ব্যস্ত, তেমনি ভোটাররাও তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে প্রস্তুত। কক্সবাজার জেলার ভোটারদের নির্বাচনী ভাবনা নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে আজ শুনুন আমাদের উখিয়া উপজেলা সংবাদদাতা ফারুক আহমদের পাঠানো তথ্যে কক্সবাজার 4 আসনের অধীন উখিয়া উপজেলার ভোটারদের ভাবনা।
আমরা মূলত রোহিঙ্গা বসতি এলাকার মধ্যে রয়েছি, সবচেয়ে বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ এলাকায় আমাদের উখিয়া। তো আগামী 12 তারিখের নির্বাচনে আমরা উখিয়া টেকনাফের এমন একজন প্রার্থীকে চাই, যে প্রার্থীটা আমাদের রোহিঙ্গা সমস্যাটা সমাধান করার জন্য জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সমস্যা সমাধান করতে পারবে, সেরকম অভিজ্ঞতা থাকবে, সে বিষয় প্রার্থীকে আমরা মূলত বেছে নেওয়ার চেষ্টা।
আমরা এই ধরনের প্রার্থীকে নির্বাচন করতে চাই যারা নারীদেরকে নিরাপত্তা দিতে পারবে, যারা নারীদের নিয়ে ভাববে, যারা নারীদেরকে আত্মকর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করে দিবে এবং পিছিয়ে পড়া নারীদেরকে যেন তারা সামনে এগোতে সাহায্য করবে।
রাস্তাঘাট উন্নয়ন করবেন এবং শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজের উন্নয়ন করবেন, নাগরিকদের সুযোগ সুবিধা প্রদান করবেন, এ ধরনের অভিজ্ঞ প্রার্থীকে আমরা নির্বাচিত করতে চাই।
আমাদের উখিয়া টেকনাফের যিনি দল বল নির্বিশেষে আমরা দল কাউকে দেখব না, শিক্ষা নিয়ে কাজ করবে, পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবে এবং আমরা তাদেরকে নির্বাচনী পদে বেছে নেব।
তরুণদের চাকরির ক্ষেত্রে এবং আমাদের প্রত্যাশার ক্ষেত্রে যারা ভূমিকা সর্বোচ্চ রাখার চেষ্টা করবে এবং রাখবে, আমরা এমন প্রার্থীকে নির্বাচিত করতে চাই। আমাদের অনেক প্রত্যাশা আছে, তার মধ্যে যদি বলতে চাই, যেমন আমাদের একটা টেকনিক্যাল কলেজের প্রয়োজন।